Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাতলা মাছের দই ঝাল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কাতলা মাছের দই ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি katla mach, আগের থেকে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে হচ্ছে রসুন বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। আর লাগবে হচ্ছে পাতি লেবুর রস, আর লাগবে হচ্ছে টক দই। আর এখানে নিয়েছি হচ্ছে লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো মাছটাকে আমি এখন মেখে নেব সব মশলার সঙ্গে। তো আমি ফার্স্টে দিয়ে দিলাম ফেটানো টক দই, আর দিয়ে দেবো পাতি লেবুর রস। তো একটা মতো পাতি লেবুর রস নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এবার আমি মাছটাকে ভালো করে মেখে নেব। তো মেখে আমি এই মাছটাকে তিন তিরিশ মিনিট রেখে দেব। তোমরা চাইলেও এর থেকে চল্লিশ মিনিটও রাখতে পারো, আবার ঠিক বেশিও রাখতে পারো। তো আমি তিরিশ মিনিট রেখে দেবো মাছটাকে ঢাকা দিয়ে। তো দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। তো ঢাকা খুললাম তিরিশ মিনিট পর। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো মাছটা। তো মাছটা দেওয়ার পর হালকা করে একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর এই কাতলা মাছের দই ঝাল খুবই একটি টেস্টিকর রেসিপি, আর খুবই অল্প সময়ে বানানো যায়। আর তোমরা বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তো আমি ওই মশলা ধোয়ার একটু জল মাছের মধ্যে দিয়ে দিলাম। তবে এই রেসিপিটা বেশি ঝোল হবে না, যেহেতু গামাখা গামাখা হয়, তো বেশি আমি ওর জন্য জল দিলাম না।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। তো এই কাতলা মাছে তেল ঝাল খেতেও খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। আর আমি একটু ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনি অ্যাড করলাম। তো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে দেখো বন্ধুরা, আমি একটু লবণটা দেখলাম, লবণটা একটু কম হয়েছিল, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে একবার তোমরা বাড়িতে ট্রাই করবে কাতলা মাছের দই ঝাল, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি আবারও গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তো ঢাকা খুলে দেখো বন্ধুরা, আমি আবারও হালকা করে নেড়ে দেব। তো এইভাবেই মাছটাকে আস্তে আস্তে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে হবে। তো প্রায় হয়ে এসে মাছের থেকে দেখতেই পাচ্ছ তোমরা তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর আমার কাছ থেকে কি কি রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমি আশা করব তোমাদের সাথে সেই সব রেসিপি নিয়ে আসার। তো দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসছে। আমি আস্তে করে নেড়ে দেবো, নাহলে মাছগুলো ভেঙে যাবে। তো দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের এই কাতলা মাছের দই ঝাল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো টাটা।